চলেন আপনাদেরকে 417 বছরের পুরনো একটা মসজিদ দেখাই। আসসালামু আলাইকুম। 417 বছরের পুরনো এই মসজিদ মুঘল আমলের একটি নিদর্শন। শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঘাগড়া লস্করপাড়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদের দরজার উপরে খোদাই করা কোষ্ঠী পাথরের নিদর্শন থেকে জানা যায়, 1608 সালে বক্সার বিদ্রোহ ফিরঙ্গি খানের আমলে আজিমুল্লাহ খান এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে এই কোষ্ঠী পাথরটি, যেটি অত্যন্ত মূল্যবান, এই কোষ্ঠী পাথরটি কে বা কারা চুরি করে নিয়ে গেছে, যেটি আজ এখন আর নেই। মুঘল যুগের নিদর্শন খুব বেশি একটা কিন্তু বাংলাদেশে নেই, বিশেষ করে শেরপুরে তো আরও কম, তার মধ্যে এই একটি অন্যতম। এর দায়িত্ব অবশ্য বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1999 সালে এর দায়িত্ব নিয়েছে।
এটা হচ্ছে নকশা, যে আগে প্রত্যেকটা স্থাপনাতে এই ধরনের নকশা থাকতো। হ্যাঁ, এগুলো হচ্ছে মুঘল আমলের কারুকাজ নার দেখতে পাচ্ছি।
এখানে একটা নকশা, এখানে একটা নকশা, এই দুইটা নকশা। আর উপরে বিন্দু হচ্ছে এটা গম্বুজ। এখানে 30 জন, 31 জন মানুষ নামাজ পড়তে পারে, এটাই ধারণ ক্ষমতা। এবার মসজিদটি স্থাপত্যের দিকের যদি একটু কথা বলি, মসজিদটি একটি গম্বুজের উপর নির্মাণ করা হয়েছে। শৈল্পিক সৌন্দর্য ও চমৎকার স্থাপত্য শিল্পের মিশেলে মসজিদটির অবকাঠামো নির্মিত। মসজিদের ভেতরে রয়েছে দুইটি সুদৃঢ় খিলান আর স্তম্ভ। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট এবং দৈর্ঘ্য প্রস্থে সমান। মসজিদের ভেতর ইমাম বাদে তিনটি কাতারে 10 জন করে মোট 30 জন মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারেন। বিশাল চত্বরের মতো বারান্দায় প্রায় 100 জন নামাজ আদায় করতে পারেন আরও। মসজিদটির মধ্যস্থলে বড় গম্বুজের চারপাশ ঘিরে রয়েছে ছোট বড় 10টি মিনার। আর ভেতরে রয়েছে একটি মেহরাব এবং দেয়ালে অঙ্কিত বিভিন্ন কারুকাজের ফুলদানি এবং ফুল। মসজিদটির বর্তমান অবস্থার কথা বললে, 1999 সালে মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। মসজিদটির বর্তমান ইমাম ও খতিবের নাম মাওলানা হাফেজ রুহুল আমিন। মুঘল নিদর্শনগুলি আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক। এগুলো আমাদের অতীত এবং বর্তমানের মধ্যে একটি যোগসূত্র স্থাপন করে। ঘাগড়া খানবাড়ি মসজিদের রয়েছে ঐতিহাসিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, শিক্ষা ও গবেষণাগত গুরুত্ব। তাই এই নিদর্শনগুলো জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সংরক্ষণ করা হলে এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরবে।
ভিডিও ভালো লাগলে একটি শেয়ার দিবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।